ও নবী, আপনি মদিনায় চলে যান, সেখান থেকে মুহাজির আর আনসারদেরকে নিয়ে আপনি আবার মক্কা বিজয় করেন। বছরে আমার নবী পথ ভোলা পথ হারা, যাদের কাছে ধর্ম ছিল না, ইসলাম ছিল না, যারা মূর্তি পূজা করত, যারা বারবার গুনায় লিপ্ত হতো, জেনা ব্যভিচারে লিপ্ত ছিল, ওই মানুষগুলাকে হেদায়েতের পথে এনেছেন যেই কিতাব দিয়ে, তার নাম কি? জোরে বলেন কি? আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি চিন্তা করবেন না, এই কোরআনটাকে যে আপন বানাবে, এই কোরআনকে যে মহাব্বত করবে, ভালোবাসবে, এই কোরআন কখনো ওই বান্দাকে ছেড়ে দেবে না। কারণ এই কোরআন সাধারণ কোনো কিতাব নয়, এই কোরআন হলো আল্লাহর কালাম, ঠিক কিনা বলো? খারাপ লাগে আমার ভাইয়ারা? এই কোরআনের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আমার কোন ইমানদার বান্দার সামনে যদি কোরআনের তেলাওয়াত করা হয়, বান্দার ইমান যতটুকুই থাকুক না কেন, কোরআনের মহাব্বতে তার ইমান বাড়া দেয় কে? এজন্য কোরআনটা যদি ইমান বাড়ায়, তাহলে সবচাইতে প্রয়োজনীয় জিনিস হলো ইমান, কারণ জান্নাতে যাওয়ার প্রধান শর্ত হলো ইমান, ঠিক কিনা বলো? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুইটা জিনিস যদি কোনো মুমিনের কাছে থাকে, কোনো মানুষের কাছে থাকে, তাহলে ওই বান্দাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেবেন। আল্লাহ বলেন, এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? জোরে বলেন কি? আমাদের ঈমান আছে না নাই আমরা কেউই জানি না, কারণ ঈমান দেখা যায় না, বরং ঈমান আছে না নাই এটা মাপার জন্য আল্লাহ রাব্বুল আলামিন থার্মোমিটার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইমানের সত্তরটিরও বেশি শাখা প্রশাখা আছে, অর্থাৎ কারো ইমান শতভাগ, কারো ইমান নব্বই পার্সেন্ট, কারো ইমান আশি পার্সেন্ট, কারো ইমান পঞ্চাশ পার্সেন্ট, আবার কারো ইমান আছে এক পার্সেন্ট। তবে খুশির সংবাদ হলো, যদি এক পার্সেন্ট ইমানও যদি থাকে, যত গুনাই থাকবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এক পার্সেন্ট ইমান থাকার কারণেও জান্নাতি বানায় দেবে। আমার ভাইয়েরা, এই জন্য কোরআন লাগবো নি? কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব? কোরআন বলে দেয় তুমি কিভাবে চলবে, কোরআন বলে দেয় তোমার সমাজ কেমনে চলবে, কোরআন বলে দেয় তোমার পরিবার কেমনে চলবে, কোরআনটাই বলে দেয় একজন মানুষের সঙ্গে কেমনে দেখা করবে, কোরআন বলে দেয় বাজার কেমনে করবে, কোরআন বলে ব্যাংকিং ব্যবস্থা কেমন হবে, কোরআন বলে অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে, কোরআন বলে সামাজিক অবস্থা কেমন হবে, কোরআন বলে রাজনৈতিক অবস্থা কেমন হবে, কোরআন বলে ইন্টারন্যাশনাল রিলেশনে কেমনে সম্পর্ক রাখা যায়, ঠিক কিনা? কি নাই কোরআনের মধ্যে সব আছে। নাযালনা আলাইকাল কুরআনা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ নিজেই বলেন, আমি কোরআন নাজিল করেছি, সব কিছু দিছি, এমন কিছু বাদ নাই যেটা কোরআনের মধ্যে নাই। সমস্যা এক জায়গায়, সমস্যা হলো আপনার আমার জ্ঞানের পরিধি কম, এই জন্য আমার চাহিদা মতো আমি সলিউশন পাই না, সমাধান কোরআন থেকে পাই না, ঠিক কিনা? কোরআন তো এমন এক কিতাব যেটা কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। তাইলে এই কোরআনটারে শুধু তিলাওয়াত করলেন, তাহলে বোঝা গেল কোরআনের এত শান, এত মান। কোরআনকে শুধু যদি আপনি তেলাওয়াত করেন তাহলে কোরআনের সম্মান খাটো করা হয়, কারণ আপনি কোরআন তেলাওয়াত করেন অবশ্যই সওয়াব আছে না নাই? কেউ যদি কোরআনকে তেলাওয়াত করে ওযু থাকুক কিংবা না থাকুক, ন্যূনতম এক হরফের বিনিময়ে দশ থেকে পঁচিশটা নেক আল্লাহ লিখে দেয়, সুবহানাল্লাহ। কোরআন হলো জীবন্ত, ওই কোরআনের মধ্যে পরীক্ষার কথা আছে। আল্লাহ সরাসরি বলে দেয়, এ পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করছো, আম হাসিবতুম, তোমরা কি হিসাব করে নিয়েছো, আং তাদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে চলে যাবে। আমরা যারা দুনিয়ার মানুষ আছি, নামাজও পড়ে না, তারপরেও বলে নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু আমার ইমানটা একশো পার্সেন্ট আছে, বলে নাকি বলে না? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছুই নাই, নেক আমল নাই, ঘুষ খায়, সুদ খায়, ব্যভিচার করে, মানুষের উপরে জুলুম করে, তারপরে স্টেজে দাঁড়ায়া বলে আল্লাহর ওলি ইমানদার, ঠিক কিনা বলো? বলা বলা সহজ কিন্তু করা কঠিন। ইমান নিয়ে আসা সহজ কিন্তু ইমান বাঁচিয়ে রাখা কঠিন। কারণ দুনিয়ার জমিনে অজু ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গেরও তেমন কারণ আছে। যদি কোনো মানুষ তার কর্মের দ্বারা সামান্যতম শিরকি আকীদার প্রকাশ করে, ওই কর্ম করার সঙ্গে সঙ্গে তাকে ইমান থেকে খারিজ করে দেওয়া হয়, নতুন করে আবার ইমান আনা লাগবে। এই জন্য সবসময় নিজের জবানকে এমনভাবে হেফাজত করব, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে এমনভাবে হেফাজত করব, যেভাবে হেফাজত করলে আল্লাহর সাথে কাউকে শরিক করা হয় না, আল্লাহর শানে কোনো বেয়াদবি হয় না, রসুলের শানে কোনো বেয়াদবি হয় না। এইরকমভাবে নিজেকে যদি তোমরা হেফাজত করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ প্রশ্ন করেছেন আপনাকে আর আমাকে, আম হাসিবতুম, তোমরা কি হিসাব করে ফেলেছ? আনতাদখুলুল জান্নাহ, তোমাদেরকে জান্নাতে ঢুকায় দেব এমনি এমনি। কে বলেছেন? জোরে বলেন কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খলাউ মিন ক্বাবলিকুম, তোমরা কি মনে করছো এখন যেভাবে তোমরা জীবন চালাচ্ছ এইরকম ভাবে এই অবস্থায় তোমাদেরকে মারা গেলে জান্নাত দিয়ে দেব? যদি এটা মনে করে থাকো সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পূর্ববর্তী তোমাদের জাতিদের দিকে তাকাও, পূর্বের নবীর দিকে তাকাও, নবীর উম্মতের দিকে তাকাও, আবু বকরের দিকে তাকাও, ওমর উসমান আলীর দিকে তাকাও, তাদের দিকে তাকাইলে দেখবা তাদের ইমানের অবস্থা কি ছিল আর পরীক্ষার অবস্থা কি ছিল, আর তোমার আমার অবস্থা কি, ঠিক কিনা বলুন? আমাদের নবীকে যদি কেউ গালি দেয়, আমার ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, যদিও আমরা অপছন্দ করি, কিন্তু আবু বকর ওমর উসমানের মতন একদিনও প্রতিবাদ করি নাই, ঠিক কিনা? আমরা মুখে মুখে বলি যে একজন ওমর যদি থাকতো তাহলে দুনিয়ার জমিনে একজন কাফেরও কোরআনের বিরুদ্ধে দাঁড়াতো। কোরআনকে বন্ধু বানাও, আপন বানাও। যার কাছে কোরআন চলে আসবে, যার সমাজে কোরআন থাকবে, যার চতুর্দিকে কোরআন থাকবে, তা তার নাম যেই রকম হোক না কেন, তার মধ্যে ওমরের ভাব চলে আসবে, তার মধ্যে উমর আলীর মতন জজবা চলে আসবে, ঠিক কিনা? সবকিছু হলো কোরআন। কোরআন আমাকে প্রশ্ন করে বলে, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, তুমি কি হিসাব করে নিয়েছো তোমাকে এমনি এমনি জান্নাত দিয়ে দেওয়া হবে? অথচ তোমার পূর্ববর্তী যুগের মানুষেরা তারাও ইমানদার ছিল, কিন্তু তাদেরকে স্পর্শ করেছিল। লাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খলাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, তাদেরকে স্পর্শ করেছিল দুঃখ কষ্ট, তাদের উপরে এসেছিল নির্যাতন, তাদের উপরে এসেছিল নিপীড়ন। এই সবগুলো কথা স্মরণ করায়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের ঈমান আনার পরে যে অবস্থা হইছে, তোমরাও ঈমানদার, তোমাদের এমন অবস্থা হবে না। তা এরকম কিছু না হওয়ার আগেই তোমরা জান্নাতে চলে যাবে। যদি এই হিসাব তোমরা করে থাকো, মনে রাখবা হিসাবটা সঠিক হয় নাই। কার কথা ভাইয়ারা? তাইলে বোঝা গেল যদি আপনি ইমানদার হন, ইমানের কিছু পরীক্ষা আছে না নাই? কেমন পরীক্ষা? ইমানের একটা ঘটনা শোনাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম জানেন? হযরতে সুমাইয়ার নাম জানেন? কথা কেন জানেননি? একটা প্রশ্ন করি, জবাব দেন। ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তার নাম কি? জোরে কোন। হযরতে সুমাইয়া। কি নাম? এটা কি নারী না পুরুষ? জোরে কোন, নারী না পুরুষ? তিনি সম্ভ্রান্ত কোনো নারীও ছিলেন না, তিনি ছিলেন একজন দাসী। এই দাসী মহিলা যখন কালেমার দাওয়াত নিয়ে যখন মুসলমান হয়ে গেলেন, মুসলমান হয়ে যাওয়ার পর তার মনিব তাকে বলল, সুমাইয়া তুমি কালিমা ছেড়ে দাও। ইমান আসলো, ইমান এসেছে মানে পরীক্ষার জন্য আপনি প্রস্তুত হয়ে গেলেন, আপনি ক্যান্ডিডেট হলেন, আপনি পরীক্ষার্থী হলেন। কাফেরের কোনো পরীক্ষা নাই। কথাকার আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত এবং মউত সৃষ্টি করেছি, মাঝখানে তোমাদেরকে হায়াত দিয়েছি শুধুমাত্র পরীক্ষা করার জন্য, কে কতটুকু ভালো আমল তোমার রবের জন্য করো। কে বলেছেন? ওই আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বানাইছি কেবল পরীক্ষার জন্য। আবার এই আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, তোমরা মনে করো না তোমাদেরকে আমি অহেতুক বানাইছি, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্বের জন্য, দুনিয়ার কারো দাসত্বের জন্য না, ঠিক কিনা? কিন্তু আমরা করিনি দাসত্ব আল্লাহর। কথা কেন করিনি? করি না। মানুষ ছুটছে জাহান্নামের দিকে, জাহান্নাম বড় খারাপ জায়গা বাজান। হযরতে জিবরাইল একদিন তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আপনি কাদের জন্য জান্নাত বানালেন, জাহান্নাম বানালেন, কেমন বানাইলেন? আমিও তো একদিন দেখলাম না। আমার আল্লাহ তাআলাকে জিবরাইল বলে, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমরা জামাতে নেক আমল করার কথা ছিল, কিন্তু আমরা জামাতবদ্ধভাবে গুনাহ করি, ঠিক কিনা বলেন? আমাদের কোম্পানিগঞ্জ তো বহুল আলোচিত সিনেমা দুইটা আছে, আসেনি? আল্লাহর রহমতে একটা বন্ধ হইছে, মাদ্রাসা হয়ে গেছে, আর একটা আছে। কোন দিন জানি আল্লাহর সুনজর পড়ে, ওই সুনজরের দ্বারা আল্লাহ এটাও বন্ধ করে দিবে। জোরে বলেন আমিন। যদিও সিনেমার বিরুদ্ধে আমি তেমন একটা বলি না, কারণ কি জানেননি, সিনেমা মানে কি? ছবি টবি দেখা, বই দেখা, তারপরে বেগানা নারীদের ছবি দেখা, এটাই তো, এটা না? কিন্তু আপনি কি জানেন আপনার কাছেই সিনেমা আসেনি? কথা কয় না তো, আসেনি? কয় এবারে বিস্তাত হইতা রয়েছে, ফাউডি প্যারালাইজড হয়ে ফইরা রয়েছে, এরপর এবার ফুটতে কয় জাপান থাকে তো, কয়েকটা মোবাইল ফাটাইছে, আটতাম জন পারি না বইয়া এইটাই দেখাম। আসেনি এরকম মানুষ? তে আটতে পারে না, চলতে পারে না, তে মরলই যাইব গা আল্লাহর কাছে, তে তা এরপরও তার গুনাহ করতে মনটা কয়। এখন সিনেমায় যখন কোনো ছবি রিলিজ হয়, খেয়াল করে শুনেন, ছবি যখন রিলিজ হয় তখন কি তারা নিজেরা নিজেরা ছবি দেখে না আমরা সহ ডাহে? কথা কেন ডাকিনি? মাইক লাগায় কয়। তাইলে বোঝা গেল গুনাহ, গুনাহগারের একটা খাসিয়ত হলো এরা একলা গুনাহ করে না, এরা মানুষকে নিয়ে নিয়ে গুনাহ করে, ঠিক কি না? তাইলে যে সিনেমার প্রবণতা ছিল একটা সময়, সিনেমা দেখলে গুনাহ, কিন্তু তারা একলা দেখে না, সিনেমার মালিক কেবল দেখে না, সিনেমার কর্মচারীরা দেখে না, তারা আপনাকে আমাকে টাকার বিনিময়ে জামাতবদ্ধ করে গুনাহ করার জন্য আহ্বান করে, ঠিক কিনা বলেন?
তাইলে বোঝা যায় গুনাহগার একা গুনাহ করে না, বরং তার গুনাহটা প্রদর্শন করে আরো মানুষকে গুনাহগার বানানোর জন্য, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, খেয়াল করে শোনেন, এই হাদিসটা গুরুত্বপূর্ণ, মুসলিম শরীফ আসছে, কুল্লু উম্মাতি মুআফিন, আমার সব উম্মতকে আল্লাহ মাফ করে দিয়েছে। ওমা সুবহানাল্লাহ কোন কইব? এন সুবহানাল্লাহ না হলে আর কোন সুবহানাল্লাহ? আল্লাহর আল্লাহর নবী বলছেন আমার সব উম্মতরে মাফ করে দিছে, মানে আপনারা কি উম্মতের বাইরে? জোরে বলেন, উম্মতের বাইরে? বাইরে না ভিতরে? কোথায় কিভাবে কোন আচরণ করতে হয়, কোথায় কিভাবে বিহেভ করতে হয়, আমরা মুসলমান হয়েছি কিন্তু এগুলি ভুলে গিয়েছি, ঠিক কিনা? আমাদের মুসলমানের সংস্কৃতিগুলোকে কাফেররা গোপনে গোপনে মানে, এজন্য এদের হায়াত বেড়ে যায়, আর আমরা প্রকাশ্যে তাদের গুণাগুলোকে প্রমোট করতে থাকি, ঠিক কিনা বলো? সাবধান হন, দাজ্জাল চলে আসলো বলে। দাজ্জাল কিভাবে আসবে জানেন? দাজ্জাল আসার আগে দশটা বড় বড় আলামত হবে। এর মধ্যে একটা বড় আলামত হচ্ছে দাজ্জাল আসার আগে নারীদেরকে উত্তপ্ত করে ফেলা হবে, নারীরা পুরুষদের উপরে চড়াও হয়ে যাবে, চাইলেও পুরুষরা নারীদেরকে আর থামাতে পারবে না। হাদিস শরীফে আসছে, তাদেরকে শিকলবন্দি করে রাখলেও দাজ্জাল যখন এসে ডাক দিবে, তার অনুসারীরা শিকল ছিঁড়ে বেরিয়ে আসবে। এই সময়টা এখনই চলে আসছে। দাজ্জাল কি পৃথিবীতে আছে? কথা কেন আছে? জি আছে। কারণ এক হাদিসে আমি কিতাবুল ফিতানে দেখেছি, হযরত নূহ আলাইহিস সালাম, নবীজি সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা শোনো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ নবী তার উম্মতকে বলেছেন তোমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচো। তাইলে বোঝা গেল নূহ নবীর যুগেও দাজ্জাল ছিল। কথা বলেন, ছিল কি ছিল না? একজন ইহুদি লোক ছিল, তার নাম হলো তামিমে দারি। কি নাম? জোরে বলেন। আরে শোনেন, দাজ্জালরে যদি না চিনেন তাইলে আপনারা কেমনে দাজ্জালের মোকাবিলা করবেন? দাজ্জাল থেকে বাঁচার কেবল একটাই রাস্তা আছে, আজকে সেই রাস্তাটা বলে দিব, শুনবেন আপনারা? এই একটার বাইরে আর কোনো রাস্তা নাই, একটাই রাস্তা আছে দাজ্জাল থেকে বাঁচার জন্য। কথাগুলো আমি ছড়িয়ে ফেলেছি, আমি ঘড়ির দিকে দেখি নাই। তো দাজ্জালকে দেখেছেন তামিমে দাঁড়ি। কিভাবে দেখেছেন? তিনি সফরে গিয়েছিলেন। সফরে যাওয়ার পরে যখন ঝড় আসলো, সেই ঝড় আসার পরে তামিম দাঁড়ি চলে গেলেন এক দ্বীপের মধ্যে। সেই দ্বীপের মধ্যে যাওয়ার পরে তিনি দেখলেন সেখানে একটা উস্কো খুস্কো চুলওয়ালা একজন লোক। তাকে বলল, আপনার জন্য ভিতরে একজন অপেক্ষা করতেছে। তখন তামিমে দাঁড়ি ঢুকলেন। তামিমে দাঁড়ি ঢোকার পরে সেখানে যাওয়ার পরে তিনি বিকট চেহারাওয়ালা সে দাজ্জালকে দেখতে পেলেন। তিনি এই কথা রাসূলুল্লাহকে বললেন। রাসূলুল্লাহকে বলার পরে রাসূলুল্লাহ বললেন যে তুমি যে দাজ্জালকে দেখেছো সে সত্যিই দাজ্জাল। কিন্তু তামিমে দাঁড়িকে জিজ্ঞাসা করা হলো সে জায়গাটা কোথায়। তামিম দাঁড়িকে আল্লাহ সেই জায়গার কথা ভুলিয়ে দিয়েছেন। কারণ যদি বলে হয়তো এটা আল্লাহরই একটা খেলা, কারণ সময় যখন হবে তখনই বেরিয়ে আসবে, ঠিক কি না? দেখেন বিজ্ঞানীরা সারা পৃথিবীর আয়তন আবিষ্কার করেছে, করছে না? কথা কেন করছে না? কিন্তু আজ অব্দি কোনো বিজ্ঞানের কোনো সুপার কম্পিউটার বলতে পেরেছে যে ইয়াজুজ মাজুজ কোথায় আছে?
বলতে পেরেছে? তারা কি পৃথিবীর ভিতরে আছে না বাইরে আছে? তারা কি মাটির নিচে আছে না মাটির উপরে আছে? জোরে কন, মাটির উপরে। এটাও একটা কিয়ামতের আলামত। ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে। এই ইয়াজুজ মাজুজ যেদিন বের হবে সব কিছুকে গিলে খেয়ে ফেলার প্রায় তারা করবে। সব শেষ আলামত হচ্ছে পৃথিবীতে যখন কেয়ামত হয়ে যাবে, তারপরে মাটি থেকে একটা পশুর মতন একটা একটা জন্তু বের হবে। হাদিস আসছে, এটার নাম দাব্বাতুল আর্দ। এটার নাম কি? এই দাব্বাতুল আর্দ বের হওয়ার পরে পৃথিবীর চতুর্দিকে চারটা নজর করবে। নজর করার পরে এই দাব্বাতুল আর্দের হাতের মধ্যে থাকবে সুলাইমান নবীর আংটি, আরেক হাতের মধ্যে থাকবে মুসা নবীর লাঠি। এই দুইটা জিনিস নিয়ে এসে যখন দাঁড়াবে, তখন দাব্বাতুল আর্দ চিৎকার করে পৃথিবীর মানুষকে বলবে, তোমাদের কাছে আজকে কিছু কথা শোনায় যায়। কথাটা হইল, আজকে রাতে আল্লাহ কোরআন উঠায় নেবে। সব শেষ বাণী কোরআন উঠিয়ে নেবে। আপনার ঘরে খালি কাগজগুলো পড়ে থাকবে, কোরআনের অক্ষর একটাও থাকবে না, সব উঠিয়ে নিয়ে যাবে। তারপরে দেখেন সূর্য পরের দিন সকালে পূর্ব দিক থেকে নয় বরং পশ্চিম দিক থেকে উঠবে। এই দাব্বাতুল আর্দ এই দুইটা কথা কইয়া সে চলে যাবে। চলে যাওয়ার পরে কাফেররার হুশ হইব, আরে মোল্লারা তো কইছিল আর নবীও বলে গিয়েছিল যে পৃথিবীর পশ্চিম থেকে সূর্য উঠবে আবার পশ্চিম দিকেই ডুববে, অর্থাৎ সেটাই হচ্ছে কিয়ামতের সর্বশেষ আলামত। এরপরে সবাই মুসলমান হওয়ার জন্য চেষ্টা করবে। এখন এর আগে দাব্বাতুল আর্দ তার হাতের যে লাঠি থাকবে, সেই লাঠি দ্বারা সব মানুষকে একত্রিত করে কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে আঘাত করবে, অর্থাৎ ঘাড়ের উপরে লাঠিটা রাখবে। রাখতে দেরি, মুমিন যারা তাদেরকে একটা দাগ দিয়ে আলাদা করে দিবে, আর কাফেরদেরকে আরেকটা দাগ দিয়ে আলাদা করে দেবে। অর্থাৎ সূর্য ওঠার আগেই কারা মুমিন কারা কাফের এটা আলাদা হয়ে যাবে। বলেন তো, আল্লাহ না করুন, আজকে রাতে যদি দাব্বাতুল আর্দ উঠে আপনার আমার ঘাড়ের ভিতরে এই লাঠিটা দিয়ে হাতরা ফিটা ফাটা দেয়, ফিটা দেওয়ার পরে আমরা কোন দলে যাইতাম পারি? কনসান কথা কেন, কোন দলে যাইতাম পারি? আজ পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা যে চরিত্র, আজকে পর্যন্ত আমাদের যে গুনাহ, আজকে পর্যন্ত আমাদের যে পথ চলা, আজকে পর্যন্ত আমাদের যে আমল, এই সবগুলোর হিসাব করলে আমার মনে হয় আমরা জাহান্নামীদের দলে যাব, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? এই চিন্তাগুলো করেননি, জীবনেও করেন না। কারণ এখানে অনেকে আছেন দাব্বাতুল আরদের কথা আজ প্রথম শুনছেন। সে বের হওয়ার পরে সর্বশেষ আলামত, এর আগে চল্লিশ দিন পৃথিবী, সূরা দোকানের মধ্যে আসছে, চল্লিশ দিন পৃথিবী অন্ধকার হয়ে থাকবে। যখন পৃথিবী অন্ধকার থাকবে, মানুষগুলো আলোর পিছনে দৌড়াবে, কিন্তু আলো আর দেখতে পাবে না, কারণ আল্লাহ তো পৃথিবীকে ছোট করে দিচ্ছেন, ঠিক কি না? দাজ্জাল এর মধ্যে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে দাজ্জাল পৃথিবীতে থাকবে চল্লিশ দিন। কয়দিন? কথা কেন, চল্লিশ দিন থাকবে। তো সাহাবীর একদিন কথা বলতেছিলেন, নবীজি বললেন, তোমরা এত টেনশন নিও না, যদি দাজ্জাল আমি থাকা অবস্থায় আসে তাহলে তাকে প্রমাণ সহকারে পরাস্ত করার জন্য আমি রাসূলই যথেষ্ট। সুবহানাল্লাহ। যদি তোমাদের কাছে আসে, কিতাবুল ফিতান আসছে, তোমাদেরকে আমি দুইটা জিনিস বলে গেলাম, তোমাদের রব কিন্তু কানা না। সুবহানাল্লাহ কইতেন না?
অর্থাৎ দাজ্জালের একটি চোখ থাকবে, কিন্তু আমার রব কিন্তু এরকম বিবস্ত্র নয়, আমার রব কিন্তু এরকম অসুন্দর নয়, আমার রব হচ্ছে সব চাইতে সুন্দর, এর চেয়ে সুন্দর আর কিছুই নাই। সুবহানাল্লাহ। রবকে দেখতে চান? জোরে বলেন, দেখতে চান? কারা কারা চাই না হাত তুলে দেখান। আরে বাপরে, আমার আগে তুলে লেছে বেটা। রবকে দেখতে চান? দুটি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারবো তো আপনার মান, এমনি আমার সময় নাই। বেজার হয়েছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? তারা মনে নিয়ত করাইছে বাইরে থেকে আমি ভিতরে যাইতাম না। আল্লাহ তুমি তারা ভিতরে আনার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমি তাদেরকেও ভিতরে দেখতে চাই। জোরে কোন আমিন। আরে বাপরে, এত বড় দোয়াটা করলাম, এরপরে এটা না, কত শক্ত মানুষের ভাই আপনারা। আসো, আল্লাহ সবাইকে এই জান্নাতি মজলিসে আসার তৌফিক দেন, বলেন আমিন। তো রবকে দেখতে চান? দুইটা জিনিস লাগবে। কয়টা? ঘুরে ফিরে দেখবেন আমার ওই প্রথম কথার মধ্যে আলোচনাটা আসবে। দুইটা জিনিস লাগবে। এক, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ নিজেই বলেন, দুনিয়ার মানুষ যদি তার রবের সঙ্গে দেখা করতে চায়, দুইটা জিনিস লাগবে। কয়টা? এক নাম্বার হলো নেক আমল। আমি প্রথমেই বলেছিলাম প্রথম শর্ত হলো ঈমান। আল্লাহ ওই জায়গার মধ্যেই বলেন, এই সূরার মধ্যেই বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ঈমানও লাগবে, নেক আমল লাগবে। আল্লাহ দুইটা শর্ত দিলেন, আল্লাহ আপনার সঙ্গে দেখা করবে। এই দুই শর্ত হলো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা। এখানেও আল্লাহ বলেন, যদি আমার সঙ্গে আমার কোনো বান্দা দেখা করতে চায়, এক নাম্বার শর্ত হলো নেক আমল লাগবে। কি আমল? ইন্নাল্লাহা তাইয়িব, নিশ্চয় আল্লাহ হলো পবিত্র। আল্লাহ যেমন পবিত্র, যেই বান্দা নেক আমল করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকেও পবিত্র বানায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সব সময় চেষ্টা করব নেক আমলে থাকার জন্য, ঠিক কি না? আমার পয়গম্বর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে দেখছে। যদিও এই হাদিসটাকে কেউ কেউ জাল বলেছেন, কেউ কেউ জয়ীফ বলেছেন, তবে জাল হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হলো অসংখ্য বড় বড় মুফাসসিররা এটা বর্ণনা করেছেন। হযরতে বেলালের পায়ের শব্দ আমার নবী জান্নাতের ভিতরে শুনেছেন। আমার নবী জিজ্ঞেস করলো, বেলাল, হে বেলাল, আমি নবী তো জান্নাতে গিয়েছি, জান্নাতে যাওয়ার পরে দেখলাম কার যেন পায়ের আওয়াজ হয়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এই পায়ের শব্দ কার? আমার জিব্রাইল ডাক দেয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করে দেখেন তো মসজিদে নববীর মধ্যে এমন পায়ের শব্দ আপনি শুনেছেন কিনা? সুবহানাল্লাহ। আমার নবী মেরাজ থেকে আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন, এ বেলাল, আমি জান্নাতে তোমার কদমের শব্দ শুনলাম, কি এমন আমল তুমি করেছো, কি এমন নেক আমল তোমার ছিল যার জন্য তুমি জান্নাতের মধ্যে অনেক আগেই পৌঁছে গিয়েছো? আমার বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন ওই যে মরুভূমির উপর দিয়া চলছিলেন, এমন সময় আপনার যখন হাজত হলো, আপনার অজু চলে গেল, একটু সামনে গেলেই পানি পাওয়া যায়, কিন্তু আপনি সেখানে যাওয়ার জন্য অপেক্ষা করলেন না, যেখানে জরুরত সারলেন সেই জায়গার মধ্যে আপনি বালু দিয়া তায়াম্মুম করে নিলেন, পবিত্র হয়ে গেলেন। আপনি সেদিন বলেছিলেন, আমি যদি এখান থেকে পানি পর্যন্ত যাই আর ওই নাপাক অবস্থায় কিংবা জরুরত ছাড়া অবস্থায় যদি আমার মরণ হয়, তাহলে আমি অজুবিহীন মারা গেলাম। এই কথা শোনার পরে নবী গো নবী, এরপরে আমি একদিনও অজুবিহীন থাকি নাই, এরপর আমি একদিনও অপবিত্র থাকি নাই। আমার যখনই অজু চলে যেত, আমি পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ পড়তাম। দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে সবার আগে পৌঁছায় দিয়েছে। তাইলে এই নামাজের দাম আছে না নাই? এই দুই নাম্বার হলো ওয়ালা তুশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক নম্বরে হলো আইতাছো দানুই গুইরা সাউন্ড লাগবো, গার সুদ্ধা ভেঙে দিতেছে গা। একটা চেয়ার দাও উপরে, এদিকে এদিকে আপনি বসেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হৃদয়ের মানুষ, ভালোবাসার মানুষ, যিনি আমাকে অনেক স্নেহ করেন, ভালোবাসেন, কাছে ডাকেন, আমাকে উৎসাহিত করেন, আমার শ্রদ্ধেয় প্রিয় ভাই আলহাজ হজরত মাওলানা গুলাম জিলানি পীর সাহেব, পাণ্ডুগড় দরবার শরীফ। আমি হুজুরের কাছে দুই মিনিট নেক আমল, যে নেক আমল করে আল্লাহ তাকে পবিত্র বানায় দেয়। দুই নাম্বার হলো ওয়ালা তুশরিক বিইবাদিহি ওয়ালা তুশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, এক আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। বর্তমানে আমাদের মধ্যে আল্লাহর সাথে শরিক করার প্রবণতা আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? শিরক বুঝেন? শিরক, শিরক দুই প্রকার। কয় প্রকার? এই গুরুত্বপূর্ণ কথা, শিরক কয় প্রকার? দুই প্রকার। এর আগে যে একটা হাদিস শুরু করছিলাম এটা শেষ করে লাই, দুই প্রকার মনে রাখেন। নবীজি বলছেন কুল্লু উম্মতি মুআফিন, আমার সব উম্মতকে মাফ করে দেওয়া হয়েছে। ইল্লাল মুজাহিরিন, মুফাসসিরা বলেছেন আল্লাযীনা আয় আল্লাযীনা ইউযাহিরুনাল মাআসি, যারা গুনাহ করে আবার গুনাহটাকে বলে বেড়ায়, যারা গুনাহ করে অন্যায় করে আবার অন্যায়টাকে বুক ফুলিয়ে মানুষের সামনে বলে, দেখছত না তার অবস্থা কি করছি, তোর অবস্থা এরকম হইব। আছে না না এরকম কথা কেন আছে না নাই? এই মানুষগুলাকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না। এই জন্য যদি গোপনে কোনো গুনাহ হয়ে যায়, এই গুনাহটা বন্ধুর কাছে বলবেন না। যদি গুনাহ হয়ে যায়, এই গুনাহটা প্রতিবেশীর কাছে বলবেন না। যদি গুনাহ হয়ে যায়, এটা নিয়ে গর্ব করবেন না, বরং আধারে আল্লাহর কাছে বসে বসে একটু কান্না করবেন, রব আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন। তাহলে আপনার এই তাওবাটা আপনার গুনাহগুলোকে পরিবর্তন করে আমলে আমল আমল হিসেবে আল্লাহ তাআলা আবার আপনাকে এগুলি ব্যাক করে আপনার আমল নামায় দিয়ে দেবে। এইরকম যদি হয়, আল্লাহ আপনাকে তখনই পবিত্র বানাবে। আর এটাই হবে ইবাদতের জন্য নেক আমল। আর নেক আমল করলে দেখা হবে কার সাথে? জোরে বলেন কার সাথে? দ্বিতীয় নাম্বার হলো শিরক করা যাবে না। শিরক কয় প্রকার? এক নাম্বার এক নাম্বার হচ্ছে শিরকে আকবার, দুই নাম্বার হচ্ছে শিরকে আসগর। শিরকে আকবার যদি কেউ করে, এটা আবার তিন প্রকার: শিরক বিল রুবুবিয়্যাত, শিরক বিল উলুহিয়াত, শিরক বিল আসমা ওয়াস সিফাত। অর্থাৎ আল্লাহর রুবুবিয়্যাতের সঙ্গে শরীক করা, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা, আল্লাহ জাত ও সিফাতের সঙ্গে শরীক করা। অনেকে ভুলে কই আলায় তুই তো খোদার মতোই, আছে না নাই? আরে কালকে রাতে একটা ভিডিও দেখলাম, এক ভণ্ড, এমনিতেই ভণ্ড নাম করলেও চিন আপনারা ভণ্ডই করবেন, সে বলতেছে মোহাম্মদ খোদা নেহি আর খোদা সে জুদা নেহি। নাউজুবিল্লাহ কন। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ, একজন আলেম যখন একটা কথা বলে তখন এটারে আঁকড়ায় ধরে সম্মানে, যে আলেম সাহেব উনি বলছে কথাটা, কিন্তু মোহাম্মদ খোদা নেহি আর খোদা সে জুদা নেহি এ কথাটা বলা শিরক। আর এটা হচ্ছে শিরক বীর শিরক বিল বিল আসমা ইওয়াস সিফাত, আল্লাহর সিফাতের সঙ্গে শিরক। কারণ আল্লাহর সিফাতের সাথে কারো শরিক নাই, আছে? আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন খালেক, আল্লাহ হচ্ছেন খালেক, আর রসুল হচ্ছেন মাখলুক। রসুল কি? জোরে বলেন, রসুল কি? মাখলুক। খালেক আর মাখলুক কখনো এক হতে পারে না। তাহলে খালেককে ছোট করা হয়, তো আমার আল্লাহকে ছোট করা যাবে না। তারা এটাও বলে যে মেরাজে যাওয়ার পরে আল্লাহ আমার নবীর সঙ্গে কথা বলেছেন, এটা আমরাও মানি, কিন্তু তারা বলে যখন আল্লাহ আর নবী একসাথে কথা বলেছেন তখন নাকি নবীর ভিতরে আল্লাহ ঢুকে গেছে। নাউজুবিল্লাহ কোন, জোরে বলেন।
এটা একটা বদমাইশি আকীদা না? কথা কেন, এটা একটা বদমাইশি আকীদা না? এই আকীদা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো, কারণ আমরা আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসি আমার রসুলকে, ঠিক কিনা? কারণ আমার রসুলের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি না নাই? আমার রসুলের জন্য জীবন দিয়ে দিব, কিন্তু রসুলকে আল্লাহর সমান বানাইতে গিয়া একটা শব্দ আমরা ব্যবহার করব না, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহর জায়গায়, রসুল রসুলের জায়গায়। এজন্য আমরা এই দুটি কাজ জারি করব, সবসময় পবিত্র থাকার চেষ্টা করব। যখন পবিত্র থাকবেন আপনার মন চাইবে একটু ইবাদত করি। অপবিত্র মন কখনো ভালো কাজ করতে চায় না, খারাপ মন কখনো ভালো কাজ করতে চায় না। এই জন্য পবিত্র পবিত্র থাকলেই আপনার জন্য ইবাদত করতে মন চাইবে। আর যখন ইবাদত করবেন আপনি রবের সঙ্গে দেখা করার টিকিট পাবেন। এটা আপনাদের কেউ হাতে দিবে না, বরং আপনি কলবের ভিতরে জারি হয়ে যাবে। রব আপনাকে বলবে, বান্দা তুই তো নেক আমল করো, আমি দলিল কোরআনে দিয়েছি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যখন তুমি ইবাদত করবা আর আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, অবশ্যই আমি আল্লাহ তোমার সাথে জান্নাতে দেখা করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর কাছাকাছি যাওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। আজকে এই যুবকরা যে প্রোগ্রামটা করেছে, পীর সাহেব হুজুর দোয়া করবে। পরবর্তী মেহমান আবরারুল হক আসিফ সাহেবও তিনিও কাছাকাছি চলে আসছেন, ইনশাআল্লাহ যথাসময় তাকেও আমরা স্টেজে নিয়ে আসবো। আল্লাহ তাআলা আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন, বলেন আমিন। আমাদের সকলের গুনাহগুলো মাফ করেন, বলেন আমিন। আমার যে যুবকরা এই কাজগুলো করেছে, যদিও ঠিকঠাক মতো করতে পারছে না, এই সব যুবকদেরকে যেন আল্লাহ নামাজি বানায় দেয়, বলেন আমিন। আমরা সবাই যদি নামাজ পড়ি অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, বলেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।